কোনো আপত্তিও নাই, কিন্তু সরকারেরও আপত্তি ছিল না, কিন্তু কুমিল্লা নামে দিতে আপত্তি ছিল বিধায় আমরা এটাকে সহজভাবে নিতে পারি নাই। আমরা এটা সাথে সাথে প্রত্যাখ্যান করেছি। কুমিল্লার সর্বস্তরের জনগণ এটা প্রত্যাখ্যান করেছে। সবাই বলেছে বিভাগ আমরা চাই, কিন্তু কুমিল্লা নামে বিভাগ চাই, কুমিল্লা ছাড়া কুমিল্লার নামে অন্য নামে কুমিল্লা বিভাগ আমরা নিতে রাজি না। কারণ আমাদের পরিচয় কুমিল্লা, আমাদেরকে ভালো বলুক, মন্দ বলুক, খারাপ বলুক, আমরা কুমিল্লার লোক, কুমিল্লা নামেই পরিচিত হতে চাই। আমাদের একটা দীর্ঘ ঐতিহ্য আছে সারা বাংলাদেশে, সারা পাক ভারত উপমহাদেশে কুমিল্লার একটা দীর্ঘ ইতিহাস আছে, দীর্ঘ ঐতিহ্য আছে। আমরা ঐতিহ্যবাহী কুমিল্লার লোক। আমাদের কুমিল্লার নামের সাথেই আমরা ওতপ্রোতভাবে জড়িত। আমরা এটাকে কুমিল্লা জন্মগ্রহণ করে আমরা কুমিল্লা নামে বাস করে গৌরবান্বিত বোধ করেছি। কুমিল্লা নামে পরিচয় দিতে আমরা সবসময় গর্ববোধ করেছি। আমরা কুমিল্লা নামে অন্যান্য জেলার লোকজন, অন্যান্য এলাকার লোকজন আমাদেরকে কুমিল্লা নামেই চিনে। সুতরাং আমরা কুমিল্লাকে মাইনাস করে, কুমিল্লাকে ছাড়া, কুমিল্লাকে বাদ দিয়ে, কুমিল্লা নাম ছাড়া আমরা কুমিল্লা বিভাগ আমরা রাজি হতে পারি না।
কুমিল্লার নাম ছাড়া ত্রিপুরার রাজধানী ছিল কুমিল্লা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা কুমিল্লাকে বিভাগ করতে চেয়েছিল, কুমিল্লা নামে করবে না, ময়নামতি বলছে অথবা মেঘনা বলছে।
হ্যাঁ,
তিনি একটা ব্যাখ্যা দিছে, খন্দকার মোশতাকের বাড়ি কুমিল্লায়, সেজন্য উনি কুমিল্লা নামে দিবে না। এই সম্বন্ধে একটু বলেন।
আমাদেরকে বলা হয়েছিল অন্য নামে, না অন্য নামে
এটা শুনো, এটা রাজনৈতিক কথাবার্তা, আমরা রাজনৈতিক কথাবার্তা বলতে না।
বিভাগ,
আমরা চাই বিভাগ, এখানে পলিটিক্যাল কোনো কথাবার্তা বলতে আমরা আসিনি।
অন্য শুনেন, অন্য নামে
আমরা চাইছি আমাদের বিভাগ, এবং এটা ত্রিপুরার সময় এটা কুমিল্লা বিভাগ ছিল, কুমিল্লা এই রাজধানী ছিল। আমরা
আচ্ছা, এক সময় তো কুমিল্লা বাংলাদেশের একটা বা এশিয়া মহাদেশের ভিতরে একটা রাজধানী ছিল।
হ্যাঁ,
এই কারণে তো আপনারা সরব, এই বিষয়টাই বলেন।
এই
এটাই।
আমি আগেই বলেছি কুমিল্লা ছাড়া কুমিল্লা বিভাগের আমরা রাজি না।
রাজি না।
আমরা কুমিল্লা নামেই কুমিল্লা বিভাগটা চাই, অন্য নামে না, অন্য নামে আমরা বিভাগ চাই না।
আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আমার নাম আবুল বাশার ভূঁইয়া। আমি